বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে মুন্সিগঞ্জে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় শহরের হাটলক্ষ্মীগঞ্জ এলাকায় শহর স্বেচ্ছাসেবক দলের আয়োজনে এই লিফলেট বিতরণ শুরু হয়। হাটলক্ষ্মীগঞ্জ এলাকা ও এর আশেপাশের বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করেন। মুন্সিগঞ্জ ৩ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিনের নির্দেশনায় শহর স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের এই লিফলেট বিতরণে উপস্থিত ছিলেন শহর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরে আলম তালুকদার, যুগ্ম আহ্বায়ক বসির আহমেদ, জজ মিয়া সহ শহর স্বেচ্ছাসেবক দল ও ওয়ার্ডের নেতৃবৃন্দ। এ সময় সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। লিফলেট বিতরণের সময় সাধারণ ৩১ দফা কর্মসূচির উদ্দেশ্য ও তাৎপর্য তুলে ধরা হয়।
জেলাটা এই পুরা বিএনপি নির্ভর। মুন্সিগঞ্জ জেলাবাসী 100% আশাবাদী, 100% বিএনপির পক্ষে। এবং মহিউদ্দিন সাহেব মুন্সিগঞ্জের সিংহ পুরুষ। মহিউদ্দিন ভাই ইনশাল্লাহ এই নমিনেশন পাইলে ইনশাল্লাহ 100% জয়যুক্ত হবে ইনশাল্লাহ। মহিউদ্দিন ভাই শতভাগ, কারণ দীর্ঘকাল আব্দুল হাইয়ের নেতৃত্বে এই মুন্সিগঞ্জ জেলা চলছে এবং আব্দুল হাইয়ের ভূমিকা মুন্সিগঞ্জের মানুষ সবাই জানে। চরাঞ্চলে দেখেন প্রত্যেকটা রোডঘাট, কালভার্ট, ব্রিজ সব আব্দুল হাইয়ের তৈরি করা। অন্য যতগুলা বিগত 17 বছরে যারা আসছে কেউ কিছু করে নাই। এবং এই আব্দুল হাইয়ের ফ্যামিলির প্রতি সবাই দুর্বল, আমরা সবাই দুর্বল। মহিউদ্দিন ভাই নমিনেশন দিলে ইনশাল্লাহ 100% পাস করবে ইনশাল্লাহ।
তৃণমূলে আপনারা জানেন, দেশের জনগণ জানে, বিএনপি গণতান্ত্রিক একটা দল। তারেক রহমান, আমাদের খালেদা জিয়া, ম্যাডাম জিয়া, আপোষহীন নেত্রী। আসলে বিএনপি যতবারই এই দেশে ক্ষমতায় আসছে, উন্নয়নের জোয়ার বয়ে গেছে। ব্যবসায়িকরা ভালো ছিল, সাধারণ জনগণ খেয়ে পরে ভালো ছিল। বিগত সময় দেখলেন আমরা আওয়ামী লীগ সরকারের আমলে দুর্নীতি, লুটপাট, খুন, রাহাজানি এগুলোর উপরে তারা ছিল। এই কারণে তারা এখন পালায়া গেছে, দেশ ছেড়ে চলে গেছে হাসিনা, খুনি হাসিনা। ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসলে তারেক রহমানের নেতৃত্বে সুন্দর বাংলাদেশে ফিরে আসবে। মহিউদ্দিন সাহেব আমাদের মুন্সিগঞ্জের নেতা, 3 আসনের এমপি ক্যান্ডিডেট। ইনশাল্লাহ আমরা সবাই তার পাশে আছি। মুন্সিগঞ্জে একটা মিছিল মিটিং হলে স্লোগান আসে, ডাক দিয়েছে মহিউদ্দিন ভাই, ঘরে থাকার সময় নাই। এটা মানুষের মুখে মুখে চলে গিয়েছে। অতএব আমরা বিএনপি জনগণের উন্নয়নের জন্যই রাজপথে থাকবো ইনশাল্লাহ এবং কাজ করব।
তারেক জিয়ার 31 দফা বাস্তবায়নে আজকে আমরা স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মী আমরা উপস্থিত হয়ে এই 31 দফা বাস্তবায়নের জন্য আমরা কাজ করছি এবং মহিউদ্দিন মিয়ার নির্দেশনায় তার ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
Desk report, news71.tv, Munshiganj.